আরে ভাই, অনেকের দরজাই তো কিছুদিন পরে ডিসকালার হয়ে যায় বা লোহার দরজা লাগালে জং আসে, আবার কেউ কেউ কাঠের দরজা ব্যবহার করে, কাঠের দরজা ফাঁকা হয়ে যায়, নানান রকমের প্রবলেম কিন্তু কাস্টমারদেরকে ফেস করতে হয়। তাদের জন্য একটাই সমাধান, সেটা হচ্ছে যে অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোর। আপনার কি দরজা লাগবে, কি কালারের লাগবে, কি সাইজের লাগবে, সব কাস্টমাইজ করে কিন্তু BD DOOR HOUSE থেকে নিতে পারছেন আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। আচ্ছা, আপনারা অ্যালুমিনিয়ামের গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের দরজা পাবেন, সিলভার কালার অ্যালুমিনিয়ামের দরজা পাবেন, যার যেরকম চাহিদা সে চাহিদা অনুযায়ী কিন্তু BD DOOR HOUSE দিতে প্রস্তুত। আচ্ছা, এই দরজাগুলো স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট। যাদের 7 ফিটের পরিবর্তে 6.5 ফিট প্রয়োজন বা 2-1 ইঞ্চি ছোটো বড় প্রয়োজন, সেই সাইজ অনুযায়ী কিন্তু BD DOOR HOUSE দিচ্ছে। আচ্ছা, এই দরজাগুলো আপনারা কেন নেবেন? এই দরজাগুলো নেওয়ার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে যে কখনো ডিসকালার হবে না, জং আসবে না, ভেঙে যাবে না। আচ্ছা, অনেকেই রিস্ক মনে করেন যে না, গ্লাসের দরজা নিব না, কিছুদিন পরে কোনো ভারী আঘাত লাগলে গ্লাসের দরজা ভেঙে যাবে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে যে আপনি যত ভারী আঘাত লাগুক না কেন দরজার ভিতরে গ্লাস কিন্তু কোনোভাবেই ভাঙবে না। কেন ভাঙবে না? এই গ্লাসটি হচ্ছে অরিজিনালি টেম্পার করা। আপনার যত ভারী আঘাত পড়ুক না কেন আপনি কিন্তু এই দরজাগুলো ফালা ছাড়া কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, যারা কিনা কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে দরজা পারচেস করতে চাচ্ছেন যে না আমার বাড়ির ভিতরে অ্যালুমিনিয়ামের high temper glass door use করব বা লাগাতে চাচ্ছি, তারা কিন্তু BD DOOR HOUSE-এর সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, যারা প্রবাসী ভাইরা আছেন, প্রবাস থেকে দেখছেন, তাদের জন্য হচ্ছে তারা কিভাবে যোগাযোগ করবে? তারা যোগাযোগ করবে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি কল দিতে পারেন, অথবা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, অনেকেই ঢাকার বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তো অনেকেই চিন্তা করেন যে ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি করা যায় বা কিভাবে আনা যায়, অনেক পেরেশানি বা অনেক টাইম ওয়েস্ট হবে। তাদের জন্য বলবো, আপনি জাস্ট আপনার ডিজাইন পছন্দ করে আপনার যে ডিজাইনের দরজাটি লাগবে সেই ডিজাইনের দরজাটি পছন্দ করে অর্ডার করে ইনশাল্লাহ আপনার কাজ এ পর্যন্ত শেষ। বাকি কাজ হচ্ছে BD DOOR HOUSE বহন করবে, সেটা হচ্ছে যে আপনার যে চাহিদা অনুযায়ী যে দরজাটি আপনি পছন্দ করেছেন সেই দরজাটি কিন্তু দক্ষ টেকনিশিয়ান এবং দক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করে ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে আপনার নির্দিষ্ট জেলায় নির্দিষ্ট জায়গায় কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিবে। আচ্ছা, তাহলে বাংলাদেশের 64 জেলায় নিঃসন্দেহে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারছেন। তো দেরি না করে এখনই যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন বিডি ডোর হাউসের সাথে। তো এই দরজাগুলো আপনার যে কোনো সাইজের কিন্তু নিতে পারবেন। ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনির যে সাইজগুলো হয় 2.5 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই সাইজগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল করে দেওয়া যাবে। আপনার যদি কাস্টমাইজ লাগে, যদি কিন্তু ছোটো বড় করার লাগলে যে কোনো সাইজের কিন্তু বিডি ডোর হাউস দিতে প্রস্তুত। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ক্যাটালগ আছে, ডিজাইন আছে, ডিজাইন চয়েস করে অর্ডার করতে পারছেন। আরেকটি কথা হচ্ছে যে অনেকেই অনলাইনে কেনাকাটা করতে ভয় পান বা রিস্ক মনে করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকাতে আমাদের প্রতিষ্ঠানটি, এসে দেখে শুনে যাচাই করে তারপর আপনার অর্ডারটি কনফার্ম করতে পারছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বিডি ডোর হাউসের সাথে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।